দলবিরোধী কাজের জন্য সরিয়ে দেওয়া হলো তৃণমূল নেতা ফরিদ খানকে। তৃণমূল জেলা নেতৃত্ব বৃহস্পতিবার জেলা স্তরের এক মিটিংয়ে এই সিদ্ধান্ত নিয়েছে। ওই মিটিংয়ে উপস্থিত ছিলেন তৃণমূল জেলা সভাপতি তপন দাশগুপ্ত, কার্যকরী সভাপতি অসীমা পাত্র, তৃণমূল প্রার্থী তথা বিদায়ী সাংসদ অপরূপা পোদ্দার, গোঘাটের বিধায়ক মানস মজুমদার, গোঘাট ২ নম্বর ব্লক তৃণমূল সভাপতি তপন মণ্ডল এবং গোঘাট বিধানসভা তৃণমূলের কনভেনার মনোরঞ্জন পাল। উল্লেখ্য, বুধবার বিকেলে গোঘাটের অনুপনগরে তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষ বাধে। ওই ঘটনায় আহতদেরকে কামারপুকুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়েছিল। আহতদের দেখতে গিয়েছিলেন ব্লক সভাপতি তপন মণ্ডল সহ দলের নেতৃত্ব। তখন সেইখানে তপনবাবুকে হেনস্থা করা হয় বলে অভিযোগ। আর এই ঘটনায় তৃণমূল নেতা ফরিদ খানের হাত আছে বলে অভিযোগ ওঠে। এরপরই তাকে দলবিরোধী কাজের অভিযোগে সমস্ত নির্বাচনী কার্য থেকে সরিয়ে দেওয়া হলো।
কামারপুকুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে সেদিনকে ঘটনা ঘটেছিল, সেই ঘটনা কামারপুকুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ঘটেছিল। এখানে উপস্থিত ছিলেন বিধায়ক মানস মজুমদার, ব্লক সভাপতি তপন মণ্ডল এবং তৃণমূল প্রার্থী হয়ে প্রচারে এসেছিলেন অপূর্ব পোদ্দার। এই ঘটনা কামারপুকুর স্বাস্থ্যকেন্দ্র সাক্ষী হয়।
দেখুন, গোঘাট 2 নম্বর ব্লকের প্রার্থীর সামনে ফরিদ খান যে ঘটনা ঘটিয়েছে তা দলের কাছে অত্যন্ত নিন্দনীয় এবং সম্মানহানিকর বলে প্রতিটি কর্মী এই জায়গায় মনে করছে। এই জায়গায় দাঁড়িয়ে গোঘাট বিধানসভা কমিটি এবং গোঘাট 2 নম্বর ব্লক প্রধান উপপ্রধান নেতৃত্ব, বিভিন্ন ওদের 9টি অঞ্চল কমিটি এবং গোঘাটের সার্বিক নেতৃত্ব উপস্থিত থেকে গতকাল বিভিন্ন সময়ে বিভিন্ন বিষয় নিয়ে পর্যালোচনা হয়েছে। সেখানে ওই বর্ধিত গোটা বিধানসভা এবং গোঘাট 2 নম্বর ব্লকের সমস্ত অঞ্চলের নেতা নেতৃত্ব এবং বিভিন্ন কমিটির উপস্থিত একটা জায়গা হয়েছে, যেটা সিদ্ধান্ত নেওয়া যে সমস্ত বিষয়টি জেলা নেতৃত্ব এবং প্রদেশ নেতৃত্বকে জানানো হবে এবং আমরা সমবেতভাবে ফরিদ খানের কাছ থেকে আমরা এই নির্বাচনে কোনোভাবেই তাকে অন্তর্ভুক্ত করতে চাচ্ছি না। গতকাল জেলা নেতৃত্ব সেখানে তপন দাশগুপ্ত, অসীমা পাত্র থেকে বিধায়ক থেকে আরম্ভ করে জেলার বিভিন্ন নেতৃত্ব সেখানে উপস্থিত ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে তারা এই বিধানসভার বর্ধিত কমিটি এবং 2 নম্বরের সমস্ত নেতা নেতৃত্বের যে রেজুলেশন সেটার মান্যতা দিয়েছে। সেই পরিপ্রেক্ষিতে আমি একজন দলের একনিষ্ঠ সেবক হিসাবে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে আপনাদেরকে কিছু বলার। সেই জন্য আমি বলছি যে আগামী 6 তারিখ পর্যন্ত যে নির্বাচনী কাজ, এই নির্বাচনী কাজ শুধু গোঘাট বিধানসভায় নয়, অপরূপা পোদ্দারের সমস্ত নির্বাচনী প্রক্রিয়া থেকে আমরা ফরিদ খানকে বয়কট করছি এবং ফরিদ খান আমাদের তৃণমূলের যে নির্বাচনী কর্মী সেটাও আমরা মান্যতা দিচ্ছি না। এর পরবর্তী সিদ্ধান্ত জেলা নেতৃত্ব নেবে, এর পরবর্তী সিদ্ধান্ত রাজ্য নেতৃত্ব নেবে। আমরা কর্মীদের যে মত, সেই মতকে মান্যতা দিয়ে কালকের রেজুলেশনের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত জেলা নেতৃত্ব মান্যতা দিয়েছে। এরপরে যা বক্তব্য রাখা সেটা মাননীয় বিদায়ী সাংসদ এবং যার জন্য আমরা লড়ছি আমাদের আগামী দিনের সাংসদ অপরূপা পোদ্দার দেবে এবং আমরা মনে করি তিনি উপস্থিত ছিলেন, এটা মান্যতা দিয়েছেন, আপনাদের কাছেও মান্যতা দিই তিনি বক্তব্য রাখেন।